বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমরা আপনাদের সামনে দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক সমকাল, দৈনিক কালবেলা, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক জনকণ্ঠ, দৈনিক যায় যায় দিন, দৈনিক মানবজমিন এবং দৈনিক নয়াদিগন্ত এবং সর্বশেষে দৈনিক ভোরের কাগজ আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের হাতে প্রথমেই রয়েছে দৈনিক ইত্তেফাক, আওয়ামী লীগকে সুবিধা দিতে ১৩০ আসনের সীমানা বদল। এবং এরপরে রয়েছে সরকারকে ৫ পরামর্শ শ্বেতপত্র কমিটির। আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ, ব্যবস্থা নেয়ার আহ্বান ঢাকার, দুঃখ প্রকাশ দিল্লির। নিম্নমানের বই ছেপে ১২ বছরে ৩,০০০ কোটি টাকা লোপাট। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে ৪৮ ঘন্টার আলটিমেটাম। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা, ঢাকার কড়া প্রতিবাদ। এবং আওয়ামী লীগ দেশকে চোরতন্ত্রে পরিণত করেছিল, বসুন্ধরার মালিকদের বিদেশে থাকা সম্পদ জব্দের আদেশ। একটি গোষ্ঠী দেশের পরিস্থিতি নিয়ে অপপ্রচার চালাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ আগামী বছর। সামনে যে নির্বাচন তা কিন্তু এত সহজ নয়, নেতাকর্মীদের তারেক রহমান, আগ্নেয়াস্ত্র পাচ্ছেন কর্মকর্তারা। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর, আগরতলায় দূতাবাসে হামলা, কোনো সাম্প্রদায়িক কার্যকলাপ বরদাস্ত করা হবে না, টাস্ক ফোর্সের জালে রুই কাতলা, আগামী বছর বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ। এরপরে চোরতন্ত্রে রূপ নিয়েছে চামচা পুঁজিবাদ, এটি বলছেন শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। গণমুখী রাজনীতি ও শৃঙ্খলা রক্ষার বার্তা, শেয়ারের প্রকৃত মালিকের তথ্য দিতে হবে, এটিও রয়েছে প্রথম পাতার শিরোনাম। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, আওয়ামী লীগের আমলে চোরতন্ত্রের উত্থান, ত্রিপুরার হাইকমিশনে হামলা, নিন্দা প্রতিবাদের ঝড়, তারেকের সামনে বাধা, সাজা পাওয়া আরও ৪ মামলা, হামলা পূর্ব পরিকল্পিত, ক্ষুব্ধ প্রতিক্রিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের, সেবা প্রত্যাশীদের মনোভাব বুঝতে গোপনে তথ্য সংগ্রহ পুলিশের, ডেঙ্গুতে মৃত্যুহারের শীর্ষে বাংলাদেশ। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালবেলা, মহিউদ্দিন খান আলমগীরের হাতেই শুরু হাসিনা প্রশাসনের পচন, আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ভাঙচুর, এটি নিয়ে খবর রয়েছে। এরপরে রয়েছে দুর্নীতি, রাজনীতিদের চেয়ে বেশি দুর্নীতিবাজ আমলারা, ভারতের সঙ্গে সুন্দর সম্পর্ক চায় সরকার, পুরোনো তথ্যেই হালনাগাদ হবে ভোটার তালিকা, পাচার অর্থ ফেরাতে নানামুখী উদ্যোগ। এরপরে রয়েছে আমাদের হাতে বাংলাদেশ প্রতিদিন, চামচাতন্ত্র থেকে হয় চোরতন্ত্র, কমছে না উত্তাপ, চলছে অপপ্রচার, সরকার জানালো কূটনীতিকদের। জনগণের আস্থা ধরে রাখতে হবে, তারেক রহমান বলেছেন। শুধু নির্বাচন নয়, রাজনীতিটাই আমাদের জন্য চ্যালেঞ্জ, নতুন দল গঠনের হিড়িক। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, খোদ চেয়ারম্যানেই ব্যাংক ডুবি, আগরতলা মিশনে হামলা, পতাকায় আগুন, কূটনীতিকদের বিভ্রান্তি দূর করার চেষ্টায় সরকার, এটিও রয়েছে প্রথম পাতায়। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক জনকণ্ঠ। জনকণ্ঠের প্রধান শিরোনাম, সমস্যা উত্তরণে ৫ সুপারিশ, পুনরুজ্জীবিত করা গেলে সার্ক কল্যাণ বয়ে আনবে, ২৮ ধরনের দুর্নীতির সন্ধান, ৩১ দফা সফল করতে হলে জনসমর্থন নিতে হবে, সরকারি চাকরিতে ৪,৭৩,০০০ পদ খালি, দায়িত্ব পেলে মালিক নয় সেবক হয়ে থাকব, বরিশালে জামায়াতের আমির বলেছেন। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম হচ্ছে আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা, বাংলাদেশের ক্ষুব্ধ প্রতিক্রিয়া, আওয়ামী লীগ শাসনামলে উন্নয়ন বাজেটের ৪০% লুটপাট, ট্রেনের শিডিউল বিপর্যয়ে চরম ভোগান্তি যাত্রীদের, চূড়ান্ত ভোটার তালিকা সেটি করার জন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ হবে, চূড়ান্ত ভোটার তালিকা মার্চে, বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেবে ইসি, ডেঙ্গুতে মৃত্যু ৫০০ ছুঁই ছুঁই, এটিও রয়েছে প্রথম পাতায়। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক মানব জমিন। মানব জমিনের প্রধান শিরোনাম, সংবিধান ধর্মনিরপেক্ষ হবে কিনা জানতে চাইলেন এক কূটনীতিক, আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা, সীমান্তে অচলাবস্থা, বাণিজ্য ব্যাহত, আওয়ামী লীগ শাসনামলে চোরতন্ত্র সৃষ্টি হয়েছিল। দৈনিক নয়া দিগন্ত, চোরতন্ত্রে পরিণত হয় দেশ, সংবাদ সম্মেলনে শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয়। এবং সর্বশেষে আমাদের হাতে রয়েছে দৈনিক ভোরের কাগজ। ভোরের কাগজের প্রধান শিরোনাম, আওয়ামী লীগ সরকারের দেড় দশকে ২৮ উপায়ে দুর্নীতি, শ্বেতপত্র কমিটির তথ্য, তিক্ততায় কাটায় বিদ্ধ সম্পর্ক, বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে খবর, বাংলাদেশের বিরুদ্ধে গ্লোবাল ক্যাম্পেইন চলছে, আগরতলা হাইকমিশনে হামলায় বাংলাদেশ ক্ষুব্ধ। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে প্রত্যেক দিন আপনাদের সামনে হাজির হই, তাই এ ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবারও আগামীকাল বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকা নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।